সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদেরকে এরকম ঝোপালো এবং বড় সাইজের গোড়া মোটাদের সাইজের চারাগুলো দেখাবো। দেখেন আমাদের কাছে কত চারা রয়েছে, এগুলো প্রত্যেকটা চারারই কিন্তু দেখেন কতগুলো করে ব্রাঞ্চ রয়েছে, অনেকগুলো কিন্তু ব্রাঞ্চ বিশিষ্ট। আপনারা কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আমি আপনাদেরকে দেখাই, এগুলো সবই আমাদের কাছে কিন্তু চারা করা আছে, এরকম হিউজ পরিমাণে চারা আছে। দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু চারা আর চারা, হ্যাঁ সবই কিন্তু এই সাইজের, সেম সাইজের। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি রেটে এরকম হিউজ পরিমাণে চারা নিয়ে বাগান করতে পারবেন। ছাদ বাগানে ভাইরা কিন্তু ছাদ বাগান করতে পারবেন, মাঠ বাগানেও কিন্তু আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির এই চারাগুলো সংগ্রহ করে হ্যাঁ বাগান করতে পারবেন। যারা এরকম সাইজের চারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করবেন। আমাদের কিন্তু এরকম হিউজ পরিমাণে চারা আছে, দেখাই আমি আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা চারা কিন্তু আলহামদুলিল্লাহ একই রকম, একই সেম সাইজের, একই সাইজ, সাইজের নিয়ে কোনো পরিবর্তন নাই। প্রতিটা চারার সাইজ সেম, একই ক্যাটাগরির। যদি দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন। গোটাটা দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। 100 চান, 500 চান, 1000 পিস চান, যত চারাই চান ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া যাবে। আর আমাদের এই সমস্ত চারাগুলো এরকম নাড়িতে আমরা সেট করে রেখেছি। যদি নাড়িটা দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন এরকম নাড়িতে সেট করা আছে। আর এর চাইতে বড় সাইজের নাড়িতেও সেট করা আছে, কিন্তু চারাগুলোর হাইট এবং ঝাড়গুলো দেখেন। বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা বাগান করবেন, বাগান করার উদ্দেশ্য আছে যাদের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো সংগ্রহ করতে পারবেন। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন করা আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর প্রত্যেকটা চারার আলহামদুলিল্লাহ এরকম দেখেন চারাগুলোর গঠন দেখেন, এবং সব সেম সেম, একই সেম। এটার হাইট দেখবেন, ব্রাঞ্চ দেখবেন, প্রত্যেকটা চারার এক, কোনো কিছুতে কমতি নাই। একেবারে ন্যায্য মূল্যে এরকম চারাগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করব। যারা চারা নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করবেন। যতগুলো খুশি ততগুলো দেওয়া যাবে, কোয়ান্টিটি নিয়ে কোনো সমস্যা নাই। তো দর্শক আর দেরি করবেন না, চারা পেতে এক্ষুনি ফোন করবেন। আসসালামু আলাইকুম।